রাজশাহীর তানোরের কয়েলের হাট মধ্যপাড়া এলাকায় ২ বছরের সাজিদকে এক মুহূর্তের জন্য দেখতে না পেয়ে যে আতঙ্ক নিয়ে ছুটে বেড়াচ্ছেন মা রুনা বেগম, সেই অপেক্ষা আরও দীর্ঘ হয়ে যাচ্ছে। বুধবার দুপুর ১টার দিকে মায়ের পেছনে পেছনে হাঁটতে গিয়েই পরিত্যক্ত একটি নলকূপের ১৫০ থেকে ২০০ ফুট গভীর গর্তে পড়ে যায় শিশুটি। প্রথমে বিকেল, এরপর রাত পেরিয়ে সকাল, তবু শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত ৫টি ইউনিট নিয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা অক্লান্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত তারা মাত্র ৪০ ফুট পর্যন্তই গর্তে পৌঁছাতে পেরেছেন। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক দিদারুল আলম জানিয়েছেন, শিশুটি যে গর্তে পড়েছে তার পাশেই এক্সকেভেটর দিয়ে ৩০ ফুটেরও বেশি গভীর খনন করা হয়েছে। সেখান থেকে সুড়ঙ্গ তৈরি করে নলকূপের গর্তে পৌঁছানোর কাজ চলছে। শিশুটি ঠিক কোন জায়গায় আটকে আছে তা নিশ্চিত হওয়া যাচ্ছে না, তবে নলকূপের ভেতরে যে কোনো স্তরেই সে আটকে থাকতে পারে। ঘটনার পর বুধবার দুপুর থেকে গভীর রাত পর্যন্ত কয়েক দফায় ক্যামেরা নামিয়েও শিশুটিকে দেখা যায়নি। উপর থেকে পড়া মাটি ও খড়চিত্র ধারণে বাধা সৃষ্টি করেছে। তবে ঘটনার পরপরই গর্তের নিচ থেকে শিশুটির কান্নার শব্দ শোনা গিয়েছিল। মা রুনা খাতুন জানান, বাড়ির পাশের মাঠে যাওয়ার সময় সাজিদ হঠাৎ পেছন থেকে মা বলে ডাক দেয়। তিনি ঘুরে দেখেন ছেলে আর নেই। গর্তের ভেতর থেকে তার ডাক শোনেন তিনি। গর্তের উপর খড় বেছানো ছিল, তাই কেউই বুঝতে পারেননি সেখানে এমন গভীর ফাঁদ অপেক্ষা করছে। স্থানীয়রা জানান, প্রায় এক বছর আগে জমির মালিক কছির উদ্দিন সেচের জন্য সেমি ডিপ নলকূপ বসাতে গিয়ে এই গর্তটি করেন। পানি না মেলায় কাজ বন্ধ হয়ে যায়। এরপর থেকেই খোলা অবস্থায় পড়ে থাকে বিপজ্জনক গর্তটি। সেই অবহেলাই আজ শিশু সাজিদের জীবনে ভয়াবহ বিপদ নিয়ে এসেছে। উদ্ধার কাজে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিটের সঙ্গে স্থানীয়রাও সারা রাত চেষ্টা করেন। তবে উন্নত মানের এক্সকেভেটর না থাকায় কাজ বারবার বাধাগ্রস্ত হয়। তানোর উপজেলায় কোনো বড় এক্সকেভেটর না থাকায় পাশের মোহনপুর থেকে দুটি ছোট এক্সকেভেটর এনে রাত ৮টার দিকে মাটি খনন শুরু করা হয়। এখনও প্রাণপণ প্রচেষ্টা চলছে। গর্তের গভীরতা ও সংকীর্ণতা উদ্ধারকারী দলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পরিবার, স্থানীয় মানুষ ও উদ্ধার কর্মীরা তাকিয়ে আছে একটাই আশায়, কখন ২ বছরের ছোট্ট সাজিদকে জীবিত উদ্ধার করা যাবে। এতক্ষণ সাথে ছিলেন মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।